আজ আমাদের বিচ্ছেদের এক যুগ পূর্ণ হল। আমি তার কোনো খবর রাখতে চাইনি। গ্রীষ্মের তপ্ত দুপুর, বর্ষার মেঘ, ফাগুন পূর্ণিমার জ্যোৎস্না, হিমেল বাতাস, সকলেই তার খবর রেখেছে, কেবল আমি রাখিনি। ভেবেছিলাম এতদিনে আস্তাকুঁড়ের আবর্জনা হয়ে সে বুঝি হারিয়ে গেছে। পচন ধরেছে স্মৃতির ঘরে, মনের খোল নলচে বদলে আমিও খানিক নতুন হয়েছি। কিন্তু এক যুগ পর আজ আবার তার সঙ্গে দেখা হলো। আমার গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত একাকার হলো। শরীর ছুঁয়ে গেল হিমেল বাতাস, মনের ভিতর ফিসফিসিয়ে উঠল ঝরা পাতা। বলল, দুজনার মধ্যে যে বেশি ভালোবাসে তার জীবনে কি বসন্ত আসে?